jalpaiguri বার্ড ওয়াচার সোসাইটির ব্যবস্থাপনায় জলপাইগুড়ি তিস্তাপাড়ের বিদ্যা মন্দিরে দশ খুদে পড়ুয়াকে নিয়ে একটি পক্ষী পর্যবেক্ষণ শিবিরের আয়োজন করা হলো। রবিবার সকালে তিস্তা এবং করলা পাড়ের বাঁধ সংলগ্ন এলাকায় এই পর্যবেক্ষণ শিবিরের আয়োজন করা হয়। উদ্যোক্তাদের কথায়, তিস্তার বাঁধ সংলগ্ন এলাকায় এই শিশুদের বাস, তাই ওদের মধ্যে পাখি সম্পর্কে বিভিন্ন তথ্য দেখানো এবং শেখানো হয়। এতে এরা পাখি চেনে এলাকার মানুষদের বিভিন্ন প্রজাতির পাখি সম্পর্কে জানাতে পারবে। এতে এরাও বিভিন্ন পাখি চিনে এলাকার মানুষদের বিভিন্ন প্রজাতির পাখি সম্পর্কে জানাতে পারবে এবং পাখিদের রক্ষা করতেও এরা সাহায্য করতে পারবে। অন্যদিকে তিস্তা পাড়ের বিদ্যা মন্দিরের খুদে পড়ুয়ারাও হাতে বাইনোকুলার পেয়ে পাখি দেখে তার সম্পর্কে জানতে পেরে বেজায় খুশি।
পাঁচই জানুয়ারি আমাদের ন্যাশনাল বার্ড ডে ভারতবর্ষের। তা পাঁচই জানুয়ারিতেও আমাদের একটা প্রোগ্রাম ছিল। আমরা শিলিগুড়ির কাছে মডেলা কেয়ারটেকার স্কুলের ক্লাস নাইন এবং টেনের স্টুডেন্টদের একটা বার্ড অ্যাওয়ারনেস নিয়ে ছোট্ট প্রোগ্রাম করেছি। কিন্তু যেহেতু সেদিনকার একটা উইকডে ছিল, সেহেতু আমাদের যে শহরের ছোট ছোট বাচ্চারা তাদেরকে এক জায়গায় করা বা অন্যান্য আমাদের যারা ভলেন্টিয়ার আছেন তাদেরকে একসঙ্গে পাওয়াটা অসুবিধা। তাই জন্যে আমরা এই রোববার দিনের সকালটা সাতই জানুয়ারিতে এই প্রোগ্রামটাকে আয়োজন করেছি। আমাদের জলপাইগুড়ির যারা ছোট ছোট গ্রামের স্কুলের ছেলে মেয়ে, যারা নেচারের মধ্যে সবসময় বেশি থাকে, তাদের আশপাশে যে বিভিন্ন পাখি আছে সেটার সঙ্গে একটা ফার্স্ট টাইম ইন্ট্রোডাকশন করানোর জন্য। তা আজকেই প্রথম এই জলপাইগুড়িতে তিস্তা করলা বার্ড ওয়াক আমরা ইনিশিয়েট করলাম। আমরা চেষ্টা করব যে মাসে অন্তত একটা রোববার করে এই এরকম একটা অনুষ্ঠান এই বাচ্চাদের নিয়ে যদি আমরা করতে পারি, তাহলে তাদের মধ্যেও এই হ্যাবিটটাকে ভালোভাবে গ্রো করানো যাবে।
আজকে বার্ড ওয়াচার সোসাইটির পক্ষ থেকে ইনভিটেশন পেয়ে আমাদের তিস্তাপাড়ে বিদ্যা মন্দিরের স্টুডেন্টসদেরকে নিয়ে এবং আমরা কিছু ভলেন্টিয়ার্সরা এসেছিলাম। আজকে আমরা এই নেতাজি যে স্ট্যাচুটি আছে সেখান থেকে করলা বাঁধ ধরে আমরা বিভিন্ন ধরনের পাখি দেখছি, যেটা আজকের দিনে খুব প্রয়োজন বলে মনে হয় এবং বাচ্চাদেরকে সেই পাখিগুলো চেনানো এবং পরিবেশ বান্ধব হিসেবে এটি খুবই উপযোগী বলে আমার মনে হয়।
আমরা তিস্তাপাড়ের বিদ্যামন্দির থেকে এসেছি। আজকে এসে আমরা পাখি দেখলাম, বার্ড ওয়াক হচ্ছিল, ভালো।
কেমন লাগলো? কি কি পাখি দেখলে, কি কিভাবে দেখলে?
আমরা ঘুঘু পাখি দেখেছি, তারপর মাছরাঙা, বক ইত্যাদি পাখি দেখেছি আজকে।
বল। আর বলছি যে আহ, কি দিয়ে দেখলে?
আমরা বাইনোকুলার, তারপরে অনেক ধরনের জিনিস ছিল, ওগুলো দিয়ে দিয়েছি।
কেমন লাগলো?
আমাদের খুব ভালো লেগেছে।